আজকে আঠারোশো যে লিস্ট বেরিয়েছে, তোমারই তো ভাইজি, হ্যাঁ তোমারই তো ভাইজি, আজকে এমএলএর বউ বৌমা, মানে এ তো ট্রেলার হলো, এখনো প্রাইমারি বাকি আছে, প্রাইমারি বাকি আছে বত্রিশ হাজার, এ তো ট্রেলার হচ্ছে। মমতা বুবু প্রাইমারিটা বেরুতে দাও, খাটিয়া তোমার খাড়া হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী বলছেন আমি তো চাকরি দিতে চাইছি, যতবারই চাকরি দিতে চাইছি কেউ না কেউ হাইকোর্টে গিয়ে একটা মামলা করে দিচ্ছে।
হ্যাঁ করবেই তো, চোর চুরি করবে আর ধরলে পারেই দোষ, ধরলে পারেই দোষ। কই বামফ্রন্ট আমলেও তো হয়েছে, বামফ্রন্ট আমলেও চুরি হয়েছে, কিন্তু সে চুরি সাইন্টিফিক রিগ, ওরা চুরি করেছে সাইন্টিফিক রিগিং, কিন্তু তোমরা তো খুললাম খুললাম ফেলো করি মাকো তেল, তুমি কি আমার পর, তোমার জীবন কৃষ্ণ। এত বড় চুরি করলো যে তার জীবনকে বাঁচানোর জন্য হনুমানের মতো পাঁচির টপকাতে হলো। আজকে তোমার আমলে তোমার শিক্ষামন্ত্রী অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হলো, ভাবা যায়?
মুখ্যমন্ত্রী নতুন বিশ্ববিদ্যালয় করার কথা বলছেন, যেখানে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোর এই অবস্থা, সব ছেলেরা বাইরে পড়াশোনা করতে চলে যাচ্ছে।
দেখুন, বাংলায় শিক্ষার মেরুদণ্ডটা ভেঙে গেছে, বাংলায় স্বাস্থ্যের অবনতি ঘটেছে, বাংলায় কর্মসংস্থান নেই বলে বাংলার লোকেরা বিদেশে মোদির রাজত্বে গিয়ে খেতে হচ্ছে। বাংলায় শিক্ষা চুরি হচ্ছে বলে ছাব্বিশ হাজার ছেলে শিক্ষক সে বেকার হয়ে গেল। আজকে প্রমাণিত যে মমতা সরকার, মমতা বুবুর সরকার, মমতা খালার সরকার, মমতা আপার সরকার চুরি করেছে। এখন তো ব্যান্ডেড চোর, আঠেরোশো যে তালিকা বার করলো, তার মানে এক পো দুধে সাত পো পানি মেরেছে, এটা প্রমাণিত হয়ে গেল, এটা প্রমাণিত হয়ে গেল। আজকে প্রমাণিত হয়ে গেল যে ব্যান্ডেড চোর। আগে লোকে বলতো চোর চোর চোর, এখন তো নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করলো, এখন তো বলতে পারবে না যে আমি শিক্ষায় চুরি করিনি, যেটা আমরা কোর্টে বারবার বলেছি। আঠেরোশো করুক, আমরা বলছি ওটা আট হাজার, ওরা আঠেরোশো বার। বিষ এইটুকু খেলেও যা, এতটা খেলেও যা, বিষ ইজ বিষ। সুতরাং চুরি যে করেছে এটা ব্যান্ডেড হয়ে গেল। শিক্ষায় যে চুরি হয়েছে এটা প্রমাণিত হয়ে গেল। খাদ্যে চুরি হয়েছে, ওই জন্য ওদের বালু জেল কেটেছে। আজকে চলাম চলাম গুড় বাতাসা তিহার জেল কেটে এলো গরু চোরের মাথায়, এটা প্রমাণিত। সুতরাং আজকে বাংলার বুকে এক পো দুধে সাত পো পানি সবইতেই মেরে রেখেছে। চোরের মায়ের বড় গলা।
মুখ্যমন্ত্রী বলছেন যে এই যে কেন্দ্রীয় সরকার বলছে আয়ুষ্মান ভারত করছে না কেন, আপনি চল্লিশ পার্সেন্ট টাকা দেবে, আমি ষাট পার্সেন্ট টাকা দেবো, আপনি নাম কিনবেন, আপনি ভাবছেন আপনাকে টাকা দিতে হবে না, সব আমরাই দেবো।
আয় বাপ রে বাপ, ওরে আমার মমতা বুবু রে, ওরে আমার মমতা খালা রে, একেবারে জনগণের জন্য দরদ উতলে পড়ছে। মমতা বুবু, আয়ুষ্মান ভারত দিল্লির সরকার চালু করেছে, সেখানে পরিমাণ হচ্ছে সাত লক্ষ টাকা। তুমি স্বাস্থ্যসাথী চালু করেছো দেড় লাখ টাকা। তোমার একটা কাজ হচ্ছে যে সবেতেই স্টিকার মেরে দেয়। যেমন ধরুন প্রধানমন্ত্রী আবাস যোজনা, যে ঘরগুলো তৈরি হয়েছে কেন্দ্র সরকারের, সেখানে তুমি স্টিকার মেরে দিলে বাংলা আবাস যোজনা। প্রধানমন্ত্রী সড়ক যোজনা, তুমি সেখানে স্টিকার মেরে দিলে বাংলা সড়ক যোজনা। বলুন তো, মোদিকে বা BJP কে যারা বলছে সাম্প্রদায়িক দল, আমি একটা একটা এক্সাম্পল আমাকে দেখাতে পারবে? হাই কই মাইকালাল, হাই কই মুসলমান, যে মোদির সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর যে স্লোগান, প্রধানমন্ত্রী আবাস যোজনা শুধুমাত্র হিন্দু পাড়ায় হয়েছে, মুসলমান পাড়ায় হয়নি, দেখাতে পারবে? হাই কই মাইকেলাল, প্রধানমন্ত্রী আবাস যোজনা শুধুমাত্র মুসলমানদের, হিন্দুদের হয়েছে, মুসলমানদের হয়নি, দেখাতে পারবে না। প্রধানমন্ত্রী সড়ক যোজনা শুধুমাত্র হিন্দু পাড়ায় হয়েছে, মুসলমানদের পাড়ায় হয়নি, দেখাতে পারবে না। কোভিডের সময় যে জিরো ব্যালেন্সে পাঁচশো টাকা করে দেওয়া হয়েছে, শুধুমাত্র বেছে বেছে হিন্দুদের দেওয়া হয়েছে, মুসলমানদের দেওয়া হয়নি, দেখাতে পারবে? কোভিডের সময় যে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে, যে শুধুমাত্র হিন্দুদের দাও, মুসলমানদের বাদ, মুসলমানদের মরুক কোভিডে, এটা করেনি, সবার জন্য করেছে। আজকে সেই সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের ওপর সরকারকে তুমি কালিমা মুক্ত লিপ্ত, তুমি সেই মোদিকে বলছো চোর, তুমি সেই মোদিকে বলছো কোমরে দড়ি বেঁধে ঘোরাবো। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তোমার বাড়িতেই তো চোর, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, শিক্ষা চুরির মাথা, তোমার বাড়িতেই তো বগলে ইট পড়ে আল্লাহ আকবার।